এই যে তালটা এত মিষ্টি কি বলবো, এটাতে এক্সট্রা করে কোনো চিনি লাগবে না। আর তালের কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো এখন নারকেল দিয়ে দিব।
তুমি না, তুমি নাড়া দাও, আমি দেই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দে। আর এটা কিন্তু কালি তাল যেটারে বলে আর কি, মুরব্বীরা বলে কালি তাল, তো আমরাও বলি মা চাচিদের কাছ থেকে শুনে শুনে।
পানি লাগবে না একটু?
পানি না না, পানিটা জাল দিলে কিন্তু আরো তরল হইব, পানি দিস না। আর আরেকটা কথা সবাইকেই বলি, তালের রস যখন বের করবেন তাল থেকে, তখন কিন্তু পানিটা কম দিয়ে তারপরে রস বের করতে হবে, তা নাহলে কিন্তু তাল যখন জাল দিবেন তখন কিন্তু অনেকটা তরল হয়ে যায়।
চিনিও লাগবে না,
এই তালটাও মানে জাল দেওয়ার পরে যখন বলক আসবে একটা, তখন একটু তরল হবে। এই যে দেখেন এখনও কিন্তু মানে এখনই অনেকটা তরল হয়ে গেছে, অথচ আমার বোন বলতেছে আর একটু পানি দিয়ে জাল দিব কিনা।
তরল হয়ে গেছে।
আর আরেকটা কথা, তাল মানে যখন জাল দিবেন তখন কিন্তু একদম দাঁড়িয়ে থেকে জাল দিতে হবে, কারণ তালের নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই জন্য দাঁড়িয়ে থেকে অনবরত নেড়ে নেড়ে তারপরে তালটা জাল দিতে হয়। আর এই তালটা তো এমনিতেই অনেক মিষ্টি, চিনি ব্যবহার করব না এতে, আর দিলে হালকা দিতে পারি। কি চিনি দিব?
দেখি দেখি একটু, আমি
দেখতো
হালকা একটু দেই।
লাগবে। আচ্ছা তো দে হালকা একটু। আর যদি আপনাদের তালটা মিষ্টি না হয় তো এ পর্যায়ে কিন্তু আপনারা বা প্রথম পর্যায়ে চিনিটা দিয়ে তারপরে তালটা জাল দিতে পারেন আর কি। তো এখন আমি একটু হালকা চিনি দিয়ে দিব। তো হ্যাঁ হ্যাঁ আন্দাজ মতোই দে।
আচ্ছা আমি দিয়ে দিই। হ্যাঁ, তুমি একটু ইয়েটা ধরো, কাঠিটা, কাঠিটা এখানে ধরো।
ও আচ্ছা,
বেশি করবো না, কারণ এমনি অনেক মিষ্টি আছে।
হুম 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 হয়েছে হয়েছে, চলবে যথেষ্ট।
হুম হুম।
আর এই বছর তাল কারা কারা খেয়েছেন জানাবেন, সিজনাল ফল কারা কারা তাল খেয়েছেন। এই দেখছেন, এই যে এভাবে নাড়তেছি, তারপরে কিন্তু এই যে কাঠির আগার মধ্যে একটু লাগা লাগা ভাব। আর যদি একটু তাল বসাই দিয়া এদিক সেদিক গেছেন তো তালের 12টা থেকে 13টা বাজবে। এই তো তাল তো আর বেশিক্ষণ নাড়াটা দেখানো যাবে না, কারণ বলক আসবে, আর তো বেশি কিছু না। আর যদি কেউ তালের পিঠার রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।